আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো ভালোই আছি। আজকে মাছ দিবস, তাও আবার কি মাছ? জাতীয় মাছ পাঙ্গাস মাছ। অনেকেই পাঙ্গাস মাছ খাইতে চান না, সোশ্যাল মিডিয়ায় আইসা কন ভাল লাগে না, খাই না, ঘিন লাগে গরিবের, কিন্তু বাসায় ঠিকই আবার মজা করে ঠিকই খান। তো যাগ্গা, আজকে আমার স্বামী মশাই আমার মাছগুলা কাইটটা আমারে সাহায্য কইরা দিব। সে কিন্তু নিজেই আইছিল মাছ কাটতে, পরে আবার আমারে কয় আমারে দিয়েই মাছটি কাটাইলা। যাই হোক, জামাইরা হইছে এমন একটা প্রাণী, এগরে বোঝা বহুত মুশকিল। তো যাগ্গা, ওইসব কথা বাদ, এখন আমরা যাই আমার বাগানে, গিয়া দেখি কি দিয়া মাছটা রান্না করা যায়। তো গিয়ে দেখলাম যে আমার মাশাল্লাহ পেঁপে গাছের মধ্যে অনেক পেঁপে আইছে, দুই একটা পেঁপে পাকছেও। তো এখান থেকে কাঁচা কয়েকটা পেঁপে ছিঁড়ে নিয়ে আসলাম, ওগুলা দিয়ে আজকে মাছটা রান্না করবো। তো পেঁপে একটা কাটলাম, কাইটা এটা ভালো করে ছুলে টুলে নিলাম, রান্না করবো। পরে আরেকটা পেঁপে কাটতে যায় দেখি যে এটা পুরোই পাইকে গেছে। একটা তো যাক অর্ধেক নেওয়া গেছে, আরেকটা পেঁপে একবারেই পাকা, ওইটা বাসায় সবাই পরে খাইয়ে ফেলাইছিলাম আমরা। এখন মাছগুলা আমি কিছু মশলা দিয়ে আমি মাখাই নিব, এটা তো আপনারা জানেনই, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, মাছের তেলও নিছিলাম, তেল দিয়ে যেন মাছ ভাজা যায়। ওই যে একটা কথায় আছে না, মাছের তেল দিয়ে মাছ ভাজা, ওইরকম আর কি। যাই হোক, আমার তো এখানে তেলটা তো আর বাইচা গেল, আর এই তেলটাও ফালানো গেল না। তে মাছগুলো সুন্দর করে এখন ভাইজা নিলাম। ভাজার পর আমি আরেক চুলার মধ্যে আমি তরকারিটা বসাই দিলাম। পেঁপে তরকারি অনেকে খাইতে চায় না, পাঙ্গাস মাছ অনেকে খাইতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে অনেক স্বাদই লাগে। আমার <clears throat> হাজব্যান্ডও বলছিল যে এমনি রান্না করো না, খাইতে পারবো না, গন্ধ লাগবো, এই লাগবো, সেই লাগবো। আমি বললাম যে রান্না কইরা দেখি খাওয়া যায় কি যায় না, দরকার হলে পরে আবার রান্না করব না। তো যাই হোক, সব মশলা টশলা কষায়া তারপর পেঁপেগুলা দিয়া দিলাম। পেঁপেগুলা ইচ্ছা মতো ভালো মতো কষাইবেন, শরীরে যত রাগ আছে <laughs> আবার পেঁপে তরকারিগুলো আবার ভাঙা ফালাইয়েন না। মাছগুলা এক এক করে সব ভাইজা নিলাম সুন্দর করে। এবার পেঁপেটারে ভালো করে কষাই নেব যতক্ষণ না এটার গায়ের সব পানিগুলা শুকায় যায়। তারপরে এক বালতি পানি ঢেলে দিবেন, দিয়া মাছগুলারে সুন্দর ডুবাই ডুবাই দিবেন, উপরে যেন ভাইসা না থাকে। একবারে ডুবাই ডুবাই দিয়ে ঢাইকা দিবেন বলক আসা পর্যন্ত। এদিকে আমার সৈয়দানা এসে বসে রয়েছে ঝোল খাওয়ার জন্য। যাই হোক, আমার রান্না শেষ হয়ে গেছে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে যান। যাই হোক, যাই তাড়াতাড়ি, সবার এখন খাবার দেওয়া লাগবে, সবার ক্ষুধা লাগছে। আল্লাহ হাফেজ।